আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো ঘরে বসে পারফেক্ট মোগলাই পরোটা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আর এই পরোটাটা খুব সহজেই তৈরি করা যায়, একেবারে ঝামেলা ছাড়া। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই মোগলাই পরোটা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমে আমি পরোটার জন্য ডোটা করে নেব। এর জন্য আমি একটা বাটিতে দিয়ে দিব এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে অ্যাড করে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি ময়দার মিশ্রণটা হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মথে নিব। দেখুন, এভাবে ভালোভাবে ঘষে ঘষে ময়দাটা মথে নিতে হবে। দেখুন, আমার ময়দার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিব। পানি দিয়ে পরোটার জন্য একেবারে সফট একটা ডো তৈরি করে নেব। পরোটার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এখানে আমি একটি বাটিতে মোগলাই পরোটা তৈরির জন্য ভেতরের পুরটা তৈরি করে নেব। ভেতরের পুর তৈরি করার জন্য আমি আজকে যা যা নিয়েছি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কি কি নিয়েছি। আমি এখানে নিয়েছি হাফ কাপের মতো গাজর কুচি, হাফ কাপের মতো আলু কুচি এবং এক টেবিল চামচ কাঁচামরিচ, হাফ কাপ পেঁয়াজ কুচি এবং দুই টেবিল চামচ ধনেপাতা। এগুলো সব কিছু আমি একদম ভালোভাবে মিহি করে কুচি করে নিয়েছি। এখন একটা বাটিতে আমি এগুলো সব মিক্স করে নিব। প্রথমে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম গাজর কুচি, এখন আলু কুচি দিয়ে দিলাম, এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তারপর আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব।
এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এতে পেঁয়াজ নরম হয়ে নেতিয়ে আসবে আর কাঁচামরিচের ঝাল আর ধনিয়া পাতার ফ্লেভার কিন্তু পেঁয়াজের মিক্সারে অ্যাড হয়ে যাবে। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব
নর্মাল রুম টেম্পারেচারের দুইটি ডিম। আমি আজকে যে পরিমাণে ব্যবহার করেছি সেই পরিমাণে তিনটা মোগলাই পরোটা হবে। এখন ডিমগুলো পেঁয়াজের সাথে মেশানোর পরে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এই সাথে তৈরি হয়ে গেল মোগলাই পরোটার ভেতরের পুর। এখন এই পুরটা আমি এক সাইডে রেখে দিব। এখন আমি ময়দার ডোটাকে তিন ভাগে ভাগ করে নিব। এক ভাগ আমি এখন রুটি বেলে নেব। এখন আমি সামান্য ময়দা দিয়ে রুটিটা বানিয়ে নিব। পরোটা যেভাবে বানাতে হয় ঠিক রুটিটা ওভাবে বানাতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না এবং খুব বেশি ভারী করা যাবে না। এখন আমার রুটিটা বানানো হয়ে গেলে পরোটার মতো মাঝখানে আমি একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এভাবে রুটিটাকে ভাজ করে আমি আবার বেলে নিব। আবার অল্প একটু ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। দেখুন আমার রুটিটা এরকম হয়েছে, একদম পাতলাও হয়নি ভারীও হয়নি। দেখুন আমার রুটিটা বানানো হয়ে গেল। এখন আমি আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছি ওই পুরটা আমি এখন দিয়ে দিব।
রুটির মাঝখান বরাবর। এরপর পুরটাকে চারপাশে ছড়িয়ে দিব এবং চারপাশ থেকে রুটিকে এভাবে ভাঁজ করে দিয়ে নিব। আর এই কাজটা আমি কিভাবে করছি ভিডিওটা আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই রুটির মাথায় এভাবে ডিমের মিশ্রণ লাগিয়ে নেবেন, তাহলে চুলা পরোটাটা ভাজার সময় পরোটাটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন, এই সাথে কিন্তু একটা ডিম পরোটা তৈরি হয়ে গেল। এখন শুধু ভাজার অপেক্ষা। এখন এই পরোটাটা ভাজার পালা। রুটির ভিতরে ডিমের পুর দেওয়ার পর রুটিটা আর বেশিক্ষণ রাখা যাবে না, না হলে রুটিটা নরম হয়ে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি আগে থেকেই চুলায় আমি মিডিয়াম হিটে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলে পরোটাটা আমি দিয়ে দিব। এরপর পরোটার উপর তেল ছড়িয়ে দিব। এভাবে করলে পরোটার ভিতরের পুরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পরোটাটা আমি দুইটা চামচ দিয়ে উল্টিয়ে দিব। ভুলেও একটা চামচ দিয়ে উল্টাবেন না, অবশ্যই চেষ্টা করবেন দুইটা চামচ দিয়ে উল্টাতে। আর একটা বড় সাইজের কড়াইতে ভাজতে হবে। টোটাল একটা পরোটা উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। টোটাল চার থেকে পাঁচ মিনিটের মতো লাগবে। একটা পরোটা হতে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে পরোটার ব্রাউন কালার চলে আসবে এবং মাশাআল্লাহ ফুলে উঠবে। পরোটার ভিতরে পুরটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দেখুন পরোটাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এবং সেম ভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। এখন একটা মোগলাই পরোটা আমি কেটে দেখাচ্ছি। পরোটার ভেতরের পুরটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেল। তো আপনারা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই বিকেলের নাস্তা বা চায়ের আড্ডাতে জমজমাট করতে তৈরি করে ফেলুন মজার এই মোগলাই পরোটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।